এটা মেহগনি সলিড পাল্লা, দেন কত সুন্দর একটা ডিজাইন। এটা অনলাইনের মধ্যে বিক্রি বিক্রি করা আমাদের অনলি ছয় হাজার পাঁচশো করে। এই পাল্লা খুব কম প্রাইসের মধ্যে, খুবই কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে কত পড়ছে ভাই এটা?
এটা পড়ছিল আপনার বাইশ হাজার টাকা অনলি, অনলি চৌকাঠ সহ অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা এই চৌকাঠ সহ।
এটা আনকমন সাইজের, এটা বারান্দার সাইজ। এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি চার হাজার টাকা।
এই যে
পঁচিশশো টাকা হলে এত সুন্দর চৌকাঠ আপনারা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, চলে এসেছি যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারে। আজকে আপনাদেরকে কম প্রাইজে ভালো মানের দরজা দেখাবো। ভাইরা কিন্তু অনেক পুরনো ব্যবসায়ী, আপনারা তাদের কাছ থেকে সকল ধরনের দরজা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আছে চৌকাঠ, ডিপ পাল্লা আছে, এখানেও চৌকাঠ আছে, আর ভাইয়েরা এখানে হচ্ছে সব কাঠ দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঠ তৈরি হয়, পিছনে কারখানা যেখানে সিজনিং ট্রিটমেন্ট করা হয়, সবকিছুই দেখাবো। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদের কিছু কথা অন্তর থেকে বলবো যে গত কয়েকদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম আমরা এই সুমন ভাইয়ের সুমন ভ্লগে। তো ভিডিও দেওয়ার কারণে আমার শুক্রিয়া করতে হয়, প্রায় সাড়ে ছয় লাখ মতো ভিউ হয়েছে কয়েকদিনে। কিন্তু ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। কাস্টমারে আপনারা যারা দর্শক যারা দেখছেন, কিন্তু তাদের মধ্যে একটা জিনিস সন্দেহ আমি মনে করছি, কেননা কাস্টমারে আমাদের ফোন দিয়ে বলে যে ভাইয়া আপনি দরজাটা আপনি আপনার ডেলিভারি দিয়ে দেন, হ্যান্ড ক্যাশ টাকা দিব।
হুম হুম হুম
তো আসলে এটা তো হালকা কোনো মাল না, এটা কাপড় না বা দুই কেজি মাছ না যে আমরা হ্যান্ড আপনার হোম ডেলিভারি দিয়ে দেবো আর টাকাটা সঙ্গে সঙ্গে নিয়ে নেবো।
হুম
এটা ডেলিভারি দিতে হলে প্রথমে আমাদের মালটা তৈরি করতে হবে, তৈরি করার পরে এটা ভ্যান যোগে কুরিয়ার অফিসে নিতে হবে, সেখান থেকে যাবে, একটা ব্যয়বহুল খরচ।
হুম হুম হুম
তো আপনারা যদি এত বড় প্রতিষ্ঠান দেখার পরেও যদি আপনারা এটুক বিশ্বাস স্থাপন না করতে পারেন যে দুই এক হাজার টাকা, দুই তিন হাজার, দুই পাঁচ হাজার টাকা যদি না দিতে চান, তাহলে এটা একটা হাস্যকর বিষয় হয়ে যায়। মনে মনে হচ্ছে আমরা একদম ফেরিওয়ালার মতো ব্যবসা।
হুম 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 হুম
আর এটাও মনে হয় এটা আপনাদের ত্রুটি না, এটা আমাদের মুষ্টিমেয় কয়েকজন ব্যবসার অসৎ চরিত্রের কারণে, হ্যাঁ, তাদের খারাপের আচরণের কারণে আপনারা এই সমস্ত কথা বলে থাকেন।
আশ্বস্ততা কমে গেছে।
আপনারা আসলে বিশ্বাস করতে পারেন না যে টাকা দিলে আমি মালটা পাবো কি না।
হুম হুম
তা আসলে যদি আমি বলে থাকি, যদি আপনারা বাংলাদেশের যেখানেই বাড়ি হোক না কেন, প্রত্যেকের কম বেশি আত্মীয় স্বজন ঢাকা শহরে আছে, তো একজন আত্মীয় স্বজনকে পাঠাই দিলেন, আমাদের সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারলো। এবং অনেকেই সন্দেহ করছেন যে ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল কিনা, মেহগনি কাঠ কিনা। আমাকে প্রশ্ন করে এটা মেহগনি কাঠ কিনা, যে চার হাজার টাকা পাল্লা কেমনে দিচ্ছেন?
হুম হুম হুম
আমরা hundred percent hundred percent bedroom সাইজের, অর্থাৎ তিন ফুট সাত ফুট চৌকা চৌকাটের পাল্লা অনলি আপনার চার হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি।
এই যে এইগুলো যা সব চার হাজার।
হ্যাঁ, এখানে যা আছে এগুলো সব ওই সাইজ, আপনার অনলি চার হাজার টাকা ধরনের পাল্লা দিচ্ছি। আর এই চৌকাটগুলা অনলি দুই হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা।
আর এখানে তো চৌকাঠ দেখতে পাচ্ছি পঁচিশশো টাকা আর কি।
পঁচিশশো টাকা হলে এত সুন্দর চৌকাট আপনারা নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট জি এটা কেমিক্যাল ট্রিটমেন্ট, হ্যাঁ সিদ্ধ করার দাগ আছে।
এই যে দেখেন সিজনিং ট্রিটমেন্টের দাগ আছে এখন, এই যে কালো হয়ে আছে, সেদ্ধ করা হয়েছে,
এবং এটা দেখেন প্রায় পুরাটাই শাড়ি, প্রায় পুরাটাই শাড়ি, একশো পার্সেন্ট শাড়ি বলবো না।
হ্যাঁ পুরোটাই সারে। এখানেও আছে।
হ্যাঁ, এখানে চৌকাট আসলে অহরহ চৌকাট আমাদের কাছে আছে, সবই ঢাকার বাইরে, আমাদের অধিকাংশ ঢাকার বাইরে।
এগুলো তো ঢাকার বাইরেই বেশি যায় না ভাই, সবই ঢাকার বাইরে।
এবং
এই যে দেখেন ভাইদের যশোর টিম্বারে বড়, এই যে দেখেন বসিলা ব্রিজের নিচে এই পিছনে ভাইদের সিজনিং ট্রিটমেন্ট কারখানা।
জি
আর এখানে কিছু আরো ডিসপ্লে আছে, আমরা দেখাই।
ডিসপ্লে আছে, আমরা দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে পাল্লাটা, মনে করেন এই যে পাল্লাটার কাঠটা দেখেন খুবই সুন্দর করে দেখেন সুমন ভাই, হ্যাঁ সুন্দর একদম natural hundred percent chemical boiling করলে এই যে হিট দেওয়ার যে দাগটা আমাদের এখানে রয়ে গেছে।
সেগুন আছে, মেহগনি আছে। হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা কালার। হ্যাঁ আচ্ছা
এবং অনেক অসাধু ব্যবসায়ী আছে যে কোনো প্রকার কেমিক্যাল বয়লিং কিছুই নাই, তারা মুখস্থ বলছে তিন হাজার টাকা পাল্লা, তিন হাজার টাকা পাল্লা। আসলে ওইগুলো নিলে আপনারা ঠকবেন, দেখে শুনে বুঝে নেবেন।
ঠকবেন।
এবং যদি এটুক বিশ্বাস না হয় তাহলে তো আর বিনা কারণে আপনার ভিডিওটা দেখি লস বা হ্যাঁ হ্যাঁ এগুলো বার্নিশের কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো কি বার্নিশ করা ভাই?
যদি এই ধরনের পাল্লা নিতে চান আপনারা, হ্যাঁ যদি এই ধরনের পাল্লা নিতে চান, এটাও একটা আনকমন সাইজের, হ্যাঁ এটা বারান্দার সাইজ, এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি চার হাজার টাকা।
হুম হুম এই যে এগুলো সব চার হাজার টাকা।
হ্যাঁ অনলি চার হাজার টাকা। যদি এর থেকে বড় হয় তাহলে দাম একটু বাড়বে, যদি একটু ছোট হয় দাম একটু কমবে।
এই যে এখানে আরো যাচ্ছে কিন্তু এগুলো বহুত পাল্লা,
হ্যাঁ বহুত পাল্লা আমাদের, বহুত পাল্লা, এগুলো সব দেখানো সম্ভব না। এদের অনলি চার হাজার টাকা হলে এই ধরনের পাল্লা, এইগুলো বারান্দার সাইজ এবং এটা বেডরুমের সাইজও নিতে পারেন।
সব চার হাজার টাকা।
হ্যাঁ
ভাই আপনারা ডেলিভারি করেন কি থানা পর্যায়ে, থানা পর্যন্ত যায় না?
আমরা থানা পর্যায়ে স্টেড ফাস্টে দিয়ে থাকি, তো থানা পর্যায়েও আপনার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
থানা পর্যায়ে যদি কোয়ান্টিটি বেশি থাকে তাহলে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দেবো, ফ্রি ডেলিভারি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ফ্রি ডেলিভারি। আচ্ছা আচ্ছা
আর যদি কোয়ান্টিটি দুই এক পিস থাকে তখন তো লভ্যাংশ চলে যাবে।
তখন লভ্যাংশ চলে যায়। হ্যাঁ
হ্যাঁ তো আপনার কোয়ান্টিটি দশ পিসের উপরে হলে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এরপরে এই যে সলিড পাল্লা,
দেখেন এবারে এটা মেহগনি সলিড পাল্লা, দেন কত সুন্দর একটা ডিজাইন, এটা অনলাইনের মধ্যে বিক্রি বিক্রি করা আমাদের অনলি ছয় হাজার পাঁচশো করে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
হুম এটা কি বার্নিশের কাজ চলতেছে?
হ্যাঁ বার্নিশ কাজ চলছে, এটা বার্নিশ বাবদ আবার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আমি বলবো যে আপনারা বার্নিশ ছাড়া তারা নিলেই ভালো হবে, কারণ ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার বাইরে বার্নিশ ছাড়া নিলে আপনারা দেখতে পারবেন র কাঠটা দিলাম, কাঠটা কেমন দিলাম, কি আশায় বিষয়।
দেখতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ আর আমাদের দেখেন হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল বয়লিং করে তার তার দাগটা এখনো রয়ে গেছে।
এই যে কেমিক্যালের দাগ আছে। হ্যাঁ
হ্যাঁ তার দাগটা রয়ে গেছে, সিদ্ধ করার দাগটা এখনো রয়ে গেছে। এই যে কালো কালো দাগগুলো হান্ড্রেড পার্সেন্ট যে কেমিক্যাল বয়লিং করা, এটার দাগটা রয়ে গেছে।
আচ্ছা দেখলেই বোঝা যায় আসলে,
তো এই ধরনের পাল্লা যদি আপনারা নিতে চান অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা প্রথমে ভিডিওটা সুন্দর করে দেখবেন, কোনটার দাম কি দেখবেন, চৌকাঠের দাম কত, পাল্লার দাম কত, বিনা কারণে হয়রানিমূলক কোনো ফোন আপনি আমাকে দিবেন না এবং কষ্ট আমাকে, আমি চাই না আপনারা কোনো হয়রানিমূলক হন।
কল দিবেন না। এই যে দেখেন ভাইয়ের নাম লিখে নিছে জাহিদ আলী মোহাম্মদ।
হ্যাঁ এই কাস্টমারের দেন নাম লিখে নিয়েছে, লালমনিরহাটের কাস্টমার, এনার ছেলের নাম সম্রাট আলী, ওনার নাম জাহেদ আলী। হ্যাঁ এবং ওনার মেন গেটের পাল্লার উপরে কালিমাটা, এবং এটা এটা দেখেন, হ্যাঁ ডবল জোড়া পাল্লা, খুব কম প্রাইজের মধ্যে, খুবই কম প্রাইজের মধ্যে।
আচ্ছা এটা কি ডাবল ডোর? হ্যাঁ কম প্রাইসের মধ্যে। কত পড়ছে ভাই এটা?
এটা পড়ছিল আপনার বাইশ হাজার টাকা অনলি, অনলি চৌকাঠ সহ অনলি বাইশ হাজার টাকা এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন, নিতে পারবেন।
বাইশ হাজার টাকায় এই চৌকাঠ সহ নিতে পারবেন। আচ্ছা, এইখানে আরো কিছু দরজা আছে দেখেন,
এবং হ্যাঁ, এবং ওনার মা মায়ের ঘরে এটা লাগাবেন, মা বাবার দোয়া লেখা, এবং এটা মনে হয় ওনার ছোটো মেয়ে সম্ভবত।
মা মা বাবার দোয়া, ছোট মেয়ে মা আলেয়া, হ্যাঁ
হ্যাঁ, তো এইভাবে ওনার পাল্লা, এতগুলা পাল্লা এই লালমনিরহাট চলে যাবে জাহিদ ভাই, মোহাম্মদ জাহিদ ভাইয়ের পাল্লাগুলা লালমনিরহাট চলে যাবে।
জাহিদ,
এবং আমাদের এখানে দেখেন আর এক কাস্টমার নিছেন কিছু এই ফুল করে, ফুল করলে একটা ফুল দিয়ে নিলে অনলি পাঁচশো টাকা খরচ বেশি আসবে, চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ পাঁচশো টাকা খরচ করবে।
আর বার্নিশ ছাড়াই নেবেন, আমি পরামর্শ দিব বার্নিশ ছাড়াই নেবেন, কেননা বার্নিশ ছাড়া নিলে আপনি কাঠটার রটা দেখতে পারবেন, অরিজিনালটা অরিজিনটা দেখতে পারবেন, এবং কোনো দাগ দোগ লাগবে না।
আচ্ছা, দেখতে পারবেন।
হ্যাঁ, আর বার্নিশ করে নিলে দাগ দোগ লেগে অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে।
হুম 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 হুম
তো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ পাবেন। হ্যাঁ, এ গ্রেডটা হান্ড্রেড পার্সেন্ট, এ গ্রেডটা ছয় হাজার টাকা হলে আপনারা চৌকাঠগুলো নিতে পারবেন। এবং মেহগনি চৌকাঠটা দেখালামই।
হুম
হ্যাঁ, অনেকে কাস্টমারে আমাদেরকে ভুল বুঝে প্রশ্ন করেন যে ভাই আপনি পাল্লা দিবেন চার হাজার টাকায় চৌকাঠ দেবে কে, মানে একটা উদ্ভাট প্রশ্ন।
হুম হুম উদ্ভট প্রশ্ন,
চৌকাঠ আমরাই দিব, অনেক কাস্টমারের পাল্লা এক জায়গা থেকে নেয়, চৌকাঠ অন্য জায়গাতে নিয়ে ফেলছে বা বাড়ির গ্যাস দিয়ে চৌকাঠ করে ফেলে।
চৌকাঠ অন্য জায়গা থেকে নেয়। হ্যাঁ হুম হুম
তো চৌকাঠও আমরা দেখাইছি আপনাদেরকে, চৌকাঠ মেহগনি কাঠের চৌকাঠ নিলে দুই হাজার পাঁচশো টাকা, আর নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ নিলে আপনার ছয় হাজার টাকা, শিলগড়ের চৌকাঠ নিলে আপনার পাঁচ হাজার টাকা, আর সেগুন কাঠের চৌকাঠ নিলে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা প্রবাসী আছে তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে আপনাদের সাথে, তাই তো?
তো হ্যাঁ, আমাদের আমাদের যে এবং আমাদের ঠিকানাটা অতি সহজের ঠিকানা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন বসিলা ব্রিজ, এই যে বসিলা ব্রিজ।
আপনারা যদি ঢাকা মোহাম্মদপুর থেকে আসেন তাহলে বসিলা ব্রিজের গোড়ায় নেমেই বসিলা ব্রিজের গোড়ায় নিচে যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা
তো আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, শোনা যদি কিছু জানতে চান বলেন, কোনো প্রশ্ন আমাদের কাস্টমারদের।
আচ্ছা, প্রবাসী ভাইদেরই মেন, প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টের টাকায় দরজাগুলো নেয়, তো তাদের মানে মিনিমাম একটা কোয়ান্টিটির অ্যামাউন্ট আপনাদেরকে দিলে আপনারা বাকি টাকা কন্ডিশনে নিয়ে আসতে পারবেন, তাই তো?
জি আচ্ছা, আমি এই প্রশ্নের উত্তরটা বলি। আসলে বিষয় হলো কি, প্রবাসী ভাইরা আমাদের দেশের চালিকা শক্তি এবং আমাদের বিশ্বাসের, আমাদেরকে অনেকে বিশ্বাস করে, আমি মনে করি আমাদেরকে অনেক বিশ্বাস করেন, কিন্তু কিছু কিছু আমাদের অসৎ ব্যবসায়ীদের কারণে ওনারা আমাদের বর্তমানে আমাদের প্রতি আস্থা নষ্ট করে ফেলছেন।
হুম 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 হুম
তো আসলে অনেক ব্যবসায়ী আছে আমাদের কাছে আসে যে টাকা নিয়ে মাল দিচ্ছে না, হ্যাঁ টাকা নিয়ে ঘুরোঘুরি করে, ফোন ধরে না। তো আমি বলবো আমি বলবো আমার জায়গা থেকে, সুমন ভাই আমার ভিডিওটা দুই দিন করছেন মাত্র, সুমন ভাই অবশ্যই আশেপাশে শুনছেন, জানছেন বর্তমান ব্যবসায়ীদের মধ্যে আমার প্রতি মানুষের যে একটা আস্থা ভালোবাসা, আমি চেষ্টা করি যে এইটা ধরে রাখার জন্য।
হুম আচ্ছা,
দুই নম্বর হলো যে যারা আমার থেকে মাল নিছেন অবশ্যই একটু সাড়া দিবেন, কেউ কোনোদিনও প্রতারণার শিকার হয়েছেন কিনা বা কোনো প্রকার আমি মাল দিতে চাইছি এক তারিখে দেই নাই, ফোন ধরে নাই, ফোন ধরি নাই বা টাকা নিয়ে ঘুরোঘুরি করছি, যদি কোনো প্রকার কমপ্লেন থাকে তা আমি জবাবদিহিতা এই ভিডিওর মাধ্যমে এই করে দিব। এর জন্য আমি সবার কাছে যদি অতিরিক্ত কথা বলে থাকি সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং জি
এরপরে তো আর কোনো কথা থাকে না, আপনারা কমেন্টস করবেন, কমেন্টস খোলা আছে, সমস্যা নাই, যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকলে।
জি জি যদি কোনো সমস্যা করে থাকি বা হয়ে থাকে, সুমন ভাই আছে সাক্ষী, বা উনি ভিডিও উনি কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো উনিও আপনাদের সমাধান করে দেবে ইনশাআল্লাহ।
হুম
আর আমিও এই মার্কেটের মধ্যে বর্তমান সভাপতি পদে আছি, আমি আমার কাছে আসলে তো আমার নামে যদি বদনাম হয় তাহলে বিচার পাবেন কোথায়?
বিচার করবে কে? হ্যাঁ, ওকে।
জি।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ।